তো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি বন্ধুরা, ছেলেদের পছন্দের মাংস রান্না করব। নিয়ে নিয়েছি তেজপাতা, আর এখানে গোটা গরম মশলা নিয়েছি, পর্যায়ক্রমে আমি দিয়ে নেব। তো চুলাতে একটি কড়াই গরম করতে দিয়ে তাতে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি এবং গোটা গরম মশলা কিছুটা এখানে দিয়ে নিয়েছি। আর কিছু গরম মশলা বেটে দিতে হবে, তো সেগুলো আমি শিলপাটাতে বেটে নেব। তো বন্ধুরা, ছেলেদের জন্য রান্নাটা বলতে গেলেই চলে। তো ওরা একটু মাংসে বেশি পরিমাণের আলু আর একটু ঝোল খেতে পছন্দ করে, তো সেজন্যে তো প্রথমে এখানে লাল মরিচের গুঁড়া আমি দিয়ে নিচ্ছি। খুব বেশি আজকে লাল মরিচের গুঁড়া দেবো না, 1 চামচ পরিমাণ দিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে নিচ্ছি হলুদ, প্রয়োজন অনুযায়ী যতটুকু দিলে হয় আর কি। তো এই যে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো ঝোলের পানিটাতে একটু জাল উঠে গেলে আমি এখানে যে পিসগুলো একটু বড় করে রেখেছি ওগুলোর ভেতরে যেন মশলাটা যায় সেজন্য আগেই দিয়ে নিচ্ছি। বড় যেগুলো সেগুলো একটু আগে আগে দিয়ে কষিয়ে নিচ্ছি আর কি। মুরগির পাও আমার বড় ছেলেটা খেতে পছন্দ করে, তো সেজন্য দিয়ে নেওয়া। সবগুলোকে এইভাবে দিয়ে নেড়ে চেড়ে নেব, তারপরে পালা করে ছোটোগুলো দিয়ে নেব। তো ঠিক এরকম করে আমি 10 মিনিটের মতো করে নিয়েছি। তারপরে আমি বাকি মাংসগুলো দিয়ে নিচ্ছি। এটার ভেতরেও 2-1 পিস বড় পাওয়া গেছে, তো যাই হোক সমস্যা হবে না। দিয়ে নিচ্ছি 4টা গোটা রসুন, আস্ত অবস্থাতেই রসুনটাকে ধুয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি শুকনো মরিচ, একটু ছিঁড়ে দিয়েছি মরিচটা। তারপরে আবারও কষিয়ে নিচ্ছি। এটা কষাতে কষাতে আমি এভাবে রেখে দিয়ে বাটা মশলাগুলো বেটে নেব। তো বাটা মশলা আপনাদের ইচ্ছা, যে যেমন পছন্দ অনুযায়ী যার সেভাবে দিয়ে নিতে পারবেন। তো আমি এখানে দিয়ে নিয়েছি জিরা, রসুন, আদা, আমি এক এক করে বেটে নেব। তো দেখুন রসুনের খোসাগুলো কিন্তু আমি ছিলিনি, শুধুমাত্র পেছনের সাইডটা ফেলে দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। রসুন আর আদাটা আমি একসঙ্গে বাটবো, আর আদা আর কিছু গরম মশলা ওটা আমি পরে বেটে নেব। তো এই যে দেখুন সবগুলো মশলা একসঙ্গে একদম মিহি করে পেস্ট করে বেটে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্না করলে তার স্বাদটা একটু আলাদাই হয় সব সময়। তো এই মশলাটাকে এখন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়েছে, দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো বাটা মশলাটা এখন এর ভেতরে দিয়ে নেব।
তো এই বাটা মশলাটার ভেতরে আমি একটু ব্যবহার করেছি শাহি জিরা, আর ব্যবহার করেছি একটু মৌরি, সামান্য জয়ফল। তো এগুলো দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর আপনি যেই মুরগি রান্না করেন না কেন, কক, পোলট্রি, কোনো গন্ধই থাকে না, খেতে একদম একটা শাহি টেস্ট চলে আসে। তো মশলাগুলো আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি, যেটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটার ভিতরে আমি যে আলুগুলো ব্যবহার করব সে আলুগুলোকে আমি প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। একদম আস্ত আস্ত ছোট ছোট আলু সিদ্ধ করে আলুগুলোকে আমি ছিলে আলাদা করে রেখে দিয়েছি। প্রায় হাফ কেজি পরিমাণ আলু হবে, ছোট সাইজের। তো মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখাই যাচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। তো এর থেকে আর বেশি কষানো লাগবে না। এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। কালারটা দেখুন শুধু কত সুন্দর কালার এসছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কড়াইয়ের আশতে পাশতে লেগে রয়েছে সেগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে এভাবে জাল হতে দেব। এবং এখন আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো যেহেতু সিদ্ধ করা আর এরকম গোটা অবস্থাতেই থাকবে, কিন্তু একটু আগে না দিলে এর ভেতরে লবণ, হলুদ, তেল, মশলা এগুলো ঢুকবে না, সেজন্য এই যে এখন দিয়ে নিলাম। যাদের বাচ্চারা আলু খেতে পছন্দ করে আর ঝোল খেতে পছন্দ করে তারা কিন্তু এভাবে রেসিপিটি করে নিতে পারেন। আমার বাচ্চারা মাংসের আলু, যে কোনো মাংসের আলু তারা ভীষণ পছন্দ করে আর ঝোলটাও পছন্দ করে। তো যার জন্য আমি একটু বেশি পরিমাণে আলু দিয়ে নিলাম। অনেকে হয়তো আবার আলুটা পছন্দ করে না মাংসের সঙ্গে, কিন্তু এক একজনের ফ্যামিলির গঠনটা না এক এক রকম হয় আর কি। তো এই যে দেখুন 15 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি জাল করে নিলে ঝোলটা আরও শুকিয়ে যাবে। তো লবণটা চেখে দেখেছি একদম পারফেক্ট ছিল বন্ধুরা। তো আরও কিছুক্ষণ ঢেকে রাখলে চমৎকার কালার চলে আসবে। এই যে দেখুন।